বিদেশি লিগ থেকেই এবার ডাক আসলো তামিম ইকবালের। আন্তর্জাতিক ক্রিকেটে তামিমকে নিয়ে কি হয়েছে তা সকলেরই জানা। এরপরেও বিপিএল এ সর্বোচ্চ রান টেকার ছিলেন তিনি। ব্যাট হাতে নিজের দুর্দান্ত পারফরমেন্সে ট্রফিও জিতিয়েছে দলকে, হয়েছেন ম্যান অব the tournament. এই তামিম ইকবালই এবার বিদেশি লিগ থেকে ডাক পেলেন। তবে সেটা হয়তো বড় কোনো লিগ না কিংবা বড় কোনো ক্রিকেট কান্ট্রিও নয়। তিনি ডাক পেয়েছেন পিএনজি প্রিমিয়ার লিগের একটি দল থেকে, অর্থাৎ পাপুয়া নিউগিনির ঘরোয়া t20 লিগে ডাক পেয়েছেন তামিম ইকবাল। পিএনজির ওই ঘরোয়া t20 টুর্নামেন্টের বিদেশি তারকাদের মধ্যে সবচেয়ে বড় তারকাই তামিম ইকবাল। হয়তো আপনি বলবেন ক্রিকেট দিক দিয়ে পাপুয়া নিউগিনি এখনো অনেক পিছিয়ে। হ্যাঁ, সেটা সত্যি। তাই তো তাদের ঘরোয়া t20 লিগের সবচেয়ে বড় তারকার নাম তামিম ইকবাল। তবে তিনি কোন দলের হয়ে খেলবেন সেই দলটির নাম এখনো প্রকাশ পায়নি। আগামী ত্রিশে এপ্রিল শুরু হতে চলেছে পাপুয়া নিউগিনির ঘরোয়া t20 টুর্নামেন্টটি, যে লিগে অংশ নিতে চলেছে টাইগার ওপেনার তামিম ইকবাল খান।